ওয়ালাইকুম আসসালাম। ব্রেকিং news খবর প্রচারিত হচ্ছে বিশ্বের নন স্যাটেলাইট মঙ্গল গ্রহ থেকে সরাসরি। আমি খবর পড়ছি Rajapur TV CEO Khan Bahadur toilet Khan. ড্যাং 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 ড্যাং, সবাই কান কাড়া করেন। খবর শুরুতেই শিরোনাম, বিস্তারিত শুনবেন 6 বছর পর। গতকাল এক ভদ্রলোক মশা মারতে গিয়ে দুটো মানুষ মেরে ফেলে। ঘটনাটি তদন্ত করে দেখছেন বিবাহ রেজিস্ট্রি অফিস। খবর জানিয়েছেন আমাদের প্রতিবন্ধী এদাম চা। পরবর্তী সংবাদ, গতকাল 100 বছরের এক যুবক সিরাজের চায়ের দোকানে চা খেতে গিয়ে চায়ের কাপে ডুবে মারা যায়। ঘটনাটি তদন্ত করে দেখছেন ফায়ার অফিস। লিটিল লিটিল ট্যাংরা মাছ কাটতে হয় দেরি, could not হাট তরকারি। This is the কাঁচামরিচ ভালো করে সিদ্ধ করিস, দিলে দিস, না দিলে না করিস। যাত্রা জারি গান গুড ডেজ ভড়গেরেজ views for Sodamolla district. This is the মারামারি, that is the কচুখ্যাত। Report করছেন মোহাম্মদ আক্কাস বেগম, ক্যামেরায় আছে ওই নাসিরুদ্দিন মিলন। সবশেষে আবহাওয়ার খবর, গতকাল 6000 কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া, বৃষ্টি, বজ্র বৃষ্টি সহ বিচ্ছিন্নভাবে বয়ে যেতে পারে। সেই সাথে ইট, পাটকেল ও পাথরের খোয়া পড়ার সম্ভাবনা রয়েছে। এসব এলাকায় বাস, ট্রাক ও মাইক্রো ও কার গাড়িকে 1 নম্বর সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। আর এসব এলাকায় সাইকেল, বাইসাইকেল, মোটরসাইকেল এবং মকবুলের ঘোড়ার গাড়িকে ঘরের ভিতর বান্ধে থুয়ে বসে থাকতে বলা হয়েছে। এই আবহাওয়ার পূর্বাভাস রাত 13টা বেজে 75 মিনিট পর্যন্ত বলিবৎ থাকিবে। আগামীকাল সূর্য উঠলে আর ডুববে না, ডুবলে আর উঠবে না। খবর শেষ হলো। খোদা হাফেজ।